আরম্ভ হতে চলেছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক বলয়গ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সবথেকে বড়, বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। এই ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটি একটানাভাবে চার ঘন্টা একত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানান ঘটনার সাক্ষী থেকে যায়, যার মধ্যে এই গ্রহণ অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণটিকে দেখা যাবে, তারই পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব দেখা যাবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, এই সময় কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, তো এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতির্বিদরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন তাই কিন্তু আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আপনি কোন জেলার গ্রহণ সম্পর্কিত সময়সূচি জানতে চান সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। অনুরোধ, আপনি যদি এই বিরল মহাজাগতিক দৃশ্যের পুরো তথ্য পছন্দ করেন তবে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং নিজের প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বলয়গ্রাস সূর্যগ্রহণ হয় যখন চাঁদ সূর্যের মাঝখানে এসে পুরোটা ঢাকতে পারে না, তাই সূর্যের চারপাশে বলয়ের মতো দেখা যায়। একেই বলে বলয়গ্রাস সূর্যগ্রহণ। শাস্ত্রবিদদের মতে সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষকে থাকতে হবে বিশেষ সাবধানে। এই সময় অযথা বাইরে যাবেন না, ধারালো বস্তু ব্যবহার থেকে দূরে থাকবেন। আর গর্ভবতীদের জন্য বিশ্রামই একমাত্র সুরক্ষা। চুল, নখ কাটা এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন। এই সময় শিশুদেরকে বাড়ির ভেতরেই রাখুন, কারণ গ্রহণের সময় প্রকৃতির শক্তি হয়ে ওঠে অস্বাভাবিক। সাধারণ মানুষদেরকেও খাওয়া দাওয়া ও বাইরে চলাফেরা থেকে এড়িয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। গ্রহণ শেষে দান করুন গরিব দুঃখীদের। এখন দেখে নিচ্ছি বাংলাদেশ ও ভারতবর্ষের সময়সূচি। বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী এই বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে দুপুর তিনটে বেজে সাতান্ন মিনিটে। গ্রহণের মধ্য সময় সন্ধ্যা ছটা বেজে বারো মিনিটে। গ্রহণের সমাপ্তি রাত আটটা বেজে আঠাশ মিনিটে। টানা চার ঘন্টা একত্রিশ মিনিট পর্যন্ত এই সূর্যগ্রহণ চলতে থাকবে। এই গ্রহণের গ্রাসমান শূন্য দশমিক নয় ছয় দুই। সূর্যগ্রহণ শুরু হবার ঠিক বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে সূতককাল। পঞ্জিকা অনুযায়ী ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই বলয়গ্রাস সূর্যগ্রহণটি শুরু হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি, অর্থাৎ মঙ্গলবার দিন দুপুর তিনটে বেজে সাতাশ মিনিটে এই গ্রহণটি শুরু হবে। গ্রহণের মধ্য সময় সন্ধ্যা পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং গ্রহণটি শেষ হচ্ছে রাত সাতটা বেজে আটান্ন মিনিটে।